স্বনির্ভর গোষ্ঠীর অর্থ নিয়ে বেলাগাম দুর্নীতি ও আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নেমে গর্জে উঠেছিলেন গোষ্ঠীর নেত্রী। তার বদলা নিতেই গোষ্ঠীর ওই নেত্রীর স্কুল শিক্ষক জামাইকে ফাঁসানো হলো ছাত্রীদের শ্লীলতাহানি করার মিথ্যা অভিযোগে। যে অভিযোগপত্রে আবার জ্বলজ্বল করছে ছাত্রীর অভিভাবকদের জাল স্বাক্ষর। এই নিয়ে ব্যাপক ক্ষোভ বিক্ষোভ ছড়িয়ে পড়ল পূর্ব বর্ধমানের জামালপুরের বিডিও অফিসে। জাল স্বাক্ষরে নাম থাকা অভিভাবকরা বিডিও পার্থসারথী দের সামনে বিক্ষোভে ফেটে পড়েন। তারা পড়ুয়া দরদি একজন সজ্জন শিক্ষককে মিথ্যা অভিযোগে ফাঁসাতে যাওয়া ব্যক্তিদের চিহ্নিত করে শাস্তির দাবি জানান। সেই দাবি বিডিও মেনে নিলে তারপর অভিভাবকরা শান্ত হন। যে শিক্ষকের নামে ছাত্রীদের সঙ্গে অশ্লীল ব্যবহার করার মিথ্যা অভিযোগ আনা হয়েছে তার নাম শেখ নবিউল্লাহ। তিনি জামালপুরের এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জামালপুর বালিকা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতা করেন। কোন ষড়যন্ত্রকারী ওই শিক্ষকের বিরুদ্ধে গত তিরিশে আগস্ট জামালপুর ব্লকের বিডিও এবং ব্লকের স্কুল পরিদর্শকের কাছে একটি লিখিত অভিযোগ জমা করেন। সেই অভিযোগপত্রে স্কুলের বেশ কয়েকজন ছাত্রছাত্রীর অভিভাবকের নামে স্বাক্ষর করা থাকে। তার পরিচয় জানতে চান অভিভাবকরা। অভিযোগপত্রটি স্কুল পরিদর্শক জামালপুর বালিকা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অরুণ মান্ডিকে পাঠিয়ে রিপোর্ট তলব করেন। আর তখনই এমন অভিযোগপত্র দায়ের হওয়ার কথা জেনে কার্যত স্তম্ভিত হয়ে যান শিক্ষক শেখ নবিউল্লাহ। ক্ষোভে ফুঁসছেন অভিভাবকরা। এমনকি বিদ্যালয়ের ছাত্রীরা তারাও শিক্ষকের সপক্ষে কথা বলেছেন। শিক্ষকের সঙ্গে সকলেরই ভালো ব্যবহার, অভিভাবকদের সঙ্গে যেমন ভালো ব্যবহার এবং পড়ুয়ারাও তারাও শিক্ষকের প্রতি যথেষ্ট সন্তুষ্ট। তবে কে বা কারা এই ধরনের অভিযোগ জমা দিল ব্লক উন্নয়ন আধিকারিক থেকে শুরু করে স্কুল পরিদর্শককে, তাকে ঘিরেই রহস্য দানা বেঁধেছে। রাজনৈতিক ষড়যন্ত্রর কথা বলছেন অনেকেই।
স্টুডেন্টরা মানে আমাদের বাড়ির ছেলে মেয়েরা যতজন আছে আজকে এখানে সবারই নামে একটা মিথ্যে অ্যালিগেশন নিয়ে এসেছে যে স্যারের নামে আমরা নাকি মিথ্যে একটা অভিযোগ করেছি।
মানে
পুরো অবৈতনিক প্রাথমিক বালিকা বিদ্যালয়ে শেখ নবিউল স্যার, তার নামে নাকি আমাদের সব যত সব এখানে গার্জেন উপস্থিত আছেন তারা নাকি একটা অভিযোগ জানিয়েছে বাচ্চাদের নাকি নানা রকম প্রলোভন দেখিয়ে অশ্লীল আচরণ করেছে,
আচ্ছা,
গায়ে হাত
গায়ে হাত পর্যন্ত তুলেছে, এরকম ব্যাপার। কিন্তু আমাদের বাচ্চারা আগে প্রথম কাকে জানাবে? বাড়িতে গিয়ে প্রথমে মা বাবাকে জানাবে, সেটুকু তো জানায়নি।
মা বাবাকে জানাবে,
অতএব আমরা যদি জানাতো তবেই না আমরা কমপ্লেনটা করবো। কি যিনি সাইন করতে পারে না তার ইংলিশে সাইন আছে, এমনকি এই মহিলার মেয়ে এখানে থাকে না, তার নাতনি এখানে পড়াশোনা করে, শুধু পরীক্ষার সময় এসে পরীক্ষাটা দেয়, সেই তার নামের পদবি তো ভুল, তারপরেও এনার নাম মানে তার মেয়ের নাম ওখানে উঠে গেছে,
কলকাতায় থাকে তার না বসিয়ে দিয়েছে।
তার মানে আপ
হুম, জাল স্বাক্ষর করা হয়েছে। এটা তো আমরা একদম, এটার জন্যই আমাদের অভিযোগ যে যিনি এই পত্র জমা দিয়েছেন, নিশ্চয়ই এখন ডিজিটাল যুগ, এখানে ক্যামেরার আধিপত্য আছে, স্যারের সামনেই জমা দিক বা কোনো লেটার বক্সেই দিক, প্রমাণ পাবোই আমরা।
আর
নামে কে এরকম অ্যালিগেশনটা নিয়ে এলো? এর অবশ্যই স্যার অবশ্যই ওরকম স্যার পাওয়া যাবে না, একটা শিক্ষক আজকে ভালো শিক্ষক পাওয়া যায় না।
দেখুন, মানে আমাদের স্যার নির্দোষ, ঠিক আছে, তার জন তার মান আমাদের আমার ছেলে আগে পড়তো, এখন পড়ে না, কিন্তু আমি তো আজকে দশ বছর ধরে স্যারকে চিনে আসছি। ওই ওই স্কুলটাতে স্যার আমাদের এতই ভালো, মানে গার্জেনদের সঙ্গেও ভালো ব্যবহার। স্যার নির্দোষ, আমি একশো বার বলবো স্যার নির্দোষ করে আছে। কারণ ওনার এর আগের বারে আমরা একটা পঞ্চায়েতে একটা আমাদের একটু অভিযোগ ছিল গোষ্ঠী গোষ্ঠীগত, সেখানে ওনার শাশুড়ি আসে, ঠিক আছে, আর ওনার মেয়েও আসে, ওনার মেয়ে হচ্ছে আমার গোষ্ঠীতে, ঠিক আছে। সেই সেই কারণে হয়তো একটা কিছু যে হোক হয়েছে, ওইটাই আমরা চাই যে করেছে তাকে আমাদের সামনে দেখাতে চাই।
অভিভাবকরা তারা যেমন ক্ষুব্ধ, ক্ষুব্ধ বিদ্যালয়ের পড়ুয়ারাও।
কেমন ভালো পড়ায়? তোমাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেছে কোনো দিন? খুব ভালোবাসে তোমাদের?
Class three. তোমার স্কুলের নাম কি? তুমি নঈম স্যারকে চেনো? ক্লাস নেয়? স্যার কেমন? তোমাদের সঙ্গে কোনোদিনও কোনো খারাপ ব্যবহার করেছে? তোমরা স্যারের ব্যবহারে সন্তুষ্ট? তোদের সঙ্গে কোনোদিনও খারাপ আচরণ করেছে? করেনি তো? স্যার স্যার ভালো পড়ায়? তোদের সঙ্গে ভালো ব্যবহার করে? সবার সঙ্গে, সব মেয়ে ছেলেদের সঙ্গে, যতগুলো ছাত্রী আছে সবার সঙ্গে?
বিদ্যালয়ের ছাত্রী থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকারা তারা সকলেই শিক্ষকের পক্ষে। তাহলে কে শিক্ষকের বিরুদ্ধে অভিভাবকদের নাম জাল করে অভিযোগপত্র জমা দিল, তাকে ঘিরেই তোলপাড় গোটা জামালপুর। যে প্রতিবাদী নেত্রীর জামাই ওই স্কুলের শিক্ষক, যার বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে, সেই প্রতিবাদী নেত্রী তিনি কি বলছেন, তার কি বক্তব্য শুনুন।
আমার জামাই অভিযোগ করেছে একটা, জামাই যেটা বললো যে আমার নামে এরকম শ্লীলতাহানির কেস দিয়েছে, আমি শুনলাম। তো জামাইয়ের নামে যে শ্লীলতাহানির কেসটা দিয়েছে সেটা সম্পূর্ণ মিথ্যা। কারণ হচ্ছে যে গার্জেনদিকে নিয়ে রাজনীতি দাদারা প্রলোভনে একটা চাল খাটাতে চেয়েছিল। আমি ওই যে আরজিকরে যে আমাদের লেডি ডাক্তারকে নৃশংস ধ্বংস ধর্ষণ করে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, তারই প্রতিবাদে আমরা একাধিক মিছিল বার করেছিলাম আমরা স্বনির্ভর গোষ্ঠীর পক্ষ থেকে। এবং আমাদের যে জামালপুর ব্লকের এক নম্বর জামালপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, তিনি আমাদের গোষ্ঠীর স্বনির্ভর গোষ্ঠীর আর্থিক তছরূপ এবং বিভিন্ন পারপাস স্বনির্ভর গোষ্ঠীর সম্পত্তি লুট, এইসব বিষয়ে আমি দুর্নীতির আজকে পাঁচ থেকে সাত বছর আমি লড়াই করছি। উপপ্রধান শাহাবুদ শাহাবুদ্দিন মণ্ডল, তো উনি ওনার সঙ্গে আমার সঙ্গে লড়াই উনি না করতে পেরে, উনি তো একটু মেরুদণ্ডহীন, তৃণমূলের নেতাগুলোই একটু মেরুদণ্ডহীন আর কি আমাদের জামালপুর ব্লকের।
আচ্ছা।
তো উনি আমার জামাইকে ঘর ভাড়া থাকেন উনি জামালপুর ইসলামপল্লীতে, ওখান থেকে মালিককে দিয়ে ফোন করা হলো, মালিক বাইরে থাকে, যে ওই জামাইকে ঘর থেকে তারাও এখানে আমরা ভাড়া, আমাদের পাড়ায় ভাড়া দিতে আমরা দেবো না। এবং ওই মাস্টারকে আমি কোথায় যে পাঠাতে পারি, আমার এত ক্ষমতা আছে, সেটা আমি জামালপুরে দেখিয়ে দেবো। এই বদলা নেবার কারণটা হচ্ছে যে আমি, আমার জামাই, আমার তো দুটো মেয়ে, আমার ছেলে নাই, আমার জামাইরাই আমার দুর্বল পয়েন্ট। এই সুযোগটাই উনি নিয়েছে যে যাতে আমি এই স্বনির্ভর গোষ্ঠীর যে কোটি কোটি আর্থিক তছরূপ হয়েছে, বিডিওকে হাতে করে কিছু নেতা তৃণমূলের যে আর্থিক দুর্নীতি করেছে, এই আর্থিক দুর্নীতির কেসটা আমি আজকে পাঁচ থেকে সাত বছর লোয়ার কোর্টে লড়াই করছি। এই কেসটা আমার এবার এই পনেরো দিনের মধ্যে এই কেসটাকে আমি হাইকোর্টে নিয়ে যাচ্ছি। তবে এই হাইকোর্টে আমি যাতে আই আইনে যেতে না পারি বা আইনের পথ না ধরতে পারি, জামাই জামাইকে যদি একটা এইরকম রেপ ইলেগেশন বা শ্লীলতাহানির ইলেগেশন একটা আনতে পারে, তাহলে হয়তো আমাকে দমিয়ে দেওয়া যাবে। তারা কেউ স্বাক্ষর, হ্যাঁ, স্বাক্ষরগুলো একটা মানুষের হাতেরই সব সই।
স্বাক্ষর স্বাক্ষরগুলো কি জাল?
আর যেখানে দেখা গেছে যে সেখানে কোনো অভিভাবকের ছেলেরা ওই স্কুলে পড়েই নি, সেই তাদেরও সই আছে কিছু, এবং কিছু গার্জেন আছে অভিভাবক যাদের হচ্ছে তোমার হাতে লেখ বাংলা লেখাটাই করতে পারে না, তারাও কিন্তু ইংরাজি স্পেলিংয়ে টানা হাতে সই করেছে।
যে নির্দোষ শিক্ষকের বিরুদ্ধে এই ধরনের কুৎসা অপপ্রচার করে অভিযোগ করা হয়েছে, সেই শিক্ষক কার্যত হতবাক। তার কি প্রতিক্রিয়া শুনুন।
আমার বক্তব্য কিছুই নেই, আমি সম্পূর্ণ মর্মাহত। আমি এটা ভাবতেই পারি না। তা সত্ত্বেও উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা একটা অভিযোগ আমার নামে খাড়া করা হয়েছে, যার আমার দ্বারা তো হয়ইনি আর ভবিষ্যতেও হবে না। কারণ হচ্ছে এইগুলো সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত ভিত্তিহীন একটা অভিযোগ।
সামগ্রিক বিষয় সম্পর্কে জামালপুর ব্লক উন্নয়ন আধিকারিক তিনি কি বলছেন শুনুন।
ধর,
আমার কাছে কমপ্লেনটা জমা পড়েছিল একটা মাস পিটিশন, সেটা আমি জাস্ট এসআইকে ফরওয়ার্ড করেছিলাম, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর দিদিরা এসছেন, এসে ওনারা বললেন যে ওনারা ওনাদের স্টুডেন্টরা পড়ে, ঠিক আছে, এই ঘটনা ঘটেনি নাকি, ঠিক আছে। আমি নিশ্চয়ই আইনি স্টেপ নেবো।
যাদের নামে ভুয়ো, যারা ভুয়ো সই করেছে, যাদের নাম দিয়ে, অভিভাবকের নাম দিয়ে ভুয়ো সই, এটা তো এক ধরনের চিটিংবাজি।
আমি নিশ্চয়ই তাদের, যেহেতু যদি চিটিংবাজি ইয়েতে পড়ে তাহলে আমি নিশ্চয়ই তাদের বিরুদ্ধে স্টেপ নেবো, কারণ আমি আমি তো জানি না যে কে করেছে, ঠিক আছে। আমার কাছে একটা মাস পিটিশন জমা পড়েছিল, আমি এসআইকে এটা জাস্ট ইনকোয়ারি করতে পাঠিয়েছি।